I praise Allah, Honorable Chairman, respected teachers and guardians, my dear brothers and sisters. Assalamu alaikum wa rahmatullahi I'd like to introduce myself before you. My name is Abdullah. I'm 11 years old. I'm a student. I'm studying in class three hives in Araihan Ar International Madrasa. I'm here, coordinator of this program. Dear audience, in this sitting, we are going to start our student presentation event now. I'd like to request Muhammad Faisal, please come on the stage and deliver your speech. I praise Allah Subhanahu Wa Taala. I send blessings and salutation be upon the beloved Prophet Hazrat Muhammad Sallallahu Alaihi Wasallam. Honorable Chairman, distinguished guests, respected teachers and guardian, and my dear brothers and sisters. I welcome all of you, As salamu wa I'd like to introduce myself before you. My name is Faisal Ahmad. Ten years old, I'm a student. I'm studying in the department in Iran International Madrasa. I want to be a Dawah of Islam. I'm from Khulna, but I live in Dhaka. My father's name is Kobishana. He is no more. My mother's name is Fatima Khatun. She is a mental patient. Now I'd like to share my life story in HIFS. My father died before my coming in this world. When I was five years old in my mother's home, then he died. Then my mother fostered me. After that, when I became five years old, in my mother became in mental ill. Now she is a mental patient. By the way, I have no fathers and no home, but I feel Mufti Abdul Qayyimullah is my father, and his madrasa is my home. Well, that's all about me in brief. নাও আড লাইট টু রিস ফাতেহা ইন ইয়ারবিক বেঙ্গলি অ্যান্ড ইংলিশ বিফর ইউ আমি বিতাড়িত শৈতান থেকে আলো নিক আশ্রয় কামনা করছি আইসি ক্রিপু স্ট ল ফ্রম দ্য অতান বি শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুন এবং অতি দয়ালু ইন দ্য নেম অফ আল্লাহ মোস্ট গ্রেসিয়াস মোস্ট মার্সিফুল যাবতীয় প্রশংসা আল্লাহ তালার যিনি সকল সৃষ্টি জগতে পালন করতেন ওয়াল ফ্রেজেস ইজ ডিউ টু আল্লাহ লর্ড অফ ডল রহমান যিনি পরম করুণাময় এবং অতি দয়ালু মোস্ট গ্রেসিয়াস দ্য মোস্ট মার্সিফুল যিনি বিচার দিবসের মালিক মাস্ট অফ দ্য ডে অফ জাজমেন্ট আমরা শুধুমাত্র তোমারও ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি

সে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ তাদের পথ নয় যাদের উপর তোমার গজব নাজি রয়েছে দ্য ফাথ অফ দোস আপন হোম ইউ হ্যাভ বেস্টার্ড ফেভার নট অফ দোস হু হ্যাভ আর্ড ইওর অ্যাঙ্গার হু আই স্টে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত দেশ দেশের বাইরে যারা আমাদেরকে দেখেন ভালোবাসেন সাপোর্ট করেন আমাকে রায়হানকে তথা আমাদের মাদ্রাসার ছয়শো ছাত্রকে যারা ভালোবাসেন সাপোর্ট করেন এবং যারা চান যে তাদের সন্তানটা আমরা মানুষের মতো মানুষ করে গড়ে তুলি তুলি তাদের জন্য আমরা আজকে যে ভিডিওটি উপস্থাপন করেছি আপনারা দেখেছেন ফয়সাল আহমেদকে যাকে আমরা খুলনার কয়রা থেকে পিক করে নিয়ে আসি গত আট মাস আগে আমরা এই ছেলেটিকে এত সুন্দর করে পড়িয়েছি আপনারা সেটা দেখতে পেরেছেন যে একটা এতিম ছেলেকে আমরা কত সুন্দর করে পড়িয়েছি ফয়সাল আহমেদ যার বাবা এই পৃথিবী ছেড়ে মায়ের পেটে থাকতে চলে যায় এবং যার মা পাঁচ বছর বয়সে পাগল হয়ে যায় পৃথিবীতে তার আপন বলতে কেউ নেই আমি তার অভিভাবক হয়েছিলাম অভিভাবক হয়ে তাকে আমি পড়ানোর চেষ্টা করছি আপনাদের সাপোর্ট ছিল ভালোবাসা ছিল আপনাদের ভালোবাসা চাই আমরা সারা বাংলাদেশ থেকে যাদের পিতা নেই মাতা নেই যারা এতিম তাদের আমরা অভিভাবক হতে চাই আপনারা আমাদেরকে নক করবেন আমরা ইনশাআল্লাহ যেয়ে নিয়ে আসবো আপনার সন্তানকে এবং মানুষ করে দেবে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা এবং আমি এবং রায়হান আপনাদের সন্তানদের পাশে আছি আপনারা আমাদেরকে দোয়া করবেন আমরা যেন আপনাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারি কোরআনের খাদেম বানাতে পারি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি